চোদ্দ তারিখ আমার যাওয়ানি লাগবো, ওদিকে একটা ক্লাস আছে।
কোন আপনি তোমার কাম মারলো? হ্যাঁ, এই এটা তুমি মাছ ছাগলাম দিয়া যা, এখানটা তুমি কাম মারছো?
না চাচা, কাম মারছে না।
আরে কাম মারছো না, কাম মারা ভালো ছিলা।
এতদিন বাসো বালা, চোদ্দ তারিখ হইব খেলা।
গত বছর চোদ্দ ফেব্রুয়ারি আমার দেখা হয়েছিল গেন্দার বাপের লগে।
বেলা দুমেলা আড়া বাজে গেছে গা। এ মাটুনি মাটুনি এ বাজারের ব্যাগটা লয়ে আছে, আমি আবার বাজারে যাই।
এই নাও বাজান বাজারের ব্যাগ।
দে মা দে, বাজার হইরে আনি গা। তে মাটুনি এই অবেলা তুই কই যা?
বাজান আজ বাদে কাল পরীক্ষা, নিয়মিত যদি ক্লাস না করি তাহলে তো রেজাল্ট ভালো হইতো না।
যা মা যা, আমি তো এত শুধু বুঝি না, মূর্খ মানুষ। তুই জানি একটু ক্লাসটা মনে বেশি হইতাছে, ক্লাসের চাপ বেশি। আচ্ছা যা মা যা।
আচ্ছা বাজান গেলাম আমি।
আহারে মাইয়াটা আমার ইদানি হুগায় যেতেছে গা। এই ফেব্রুয়ারি মাসটা আইলি না বেড়া লেখাপড়া চাপ পড়ে, দৈনিক ক্লাস করু লাগে তো। আমি তো অত শুধু বুঝি না, আজ বাদে কাল পরীক্ষা, কি জানি এত ক্লাস কি এর গরম হয়ে পড়বো, পড়া বাদ দিয়ে দম মারে স্কুল ভাই, বুঝি না এগুলা। এই বেহাইয়া কোনো দিবস আছে?
আছে ভালোবাসা দিবস, চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ।
এই কোন সে দিবস? ফেব্রুয়ারির বেহাইয়া ঘরে রাখুন আপনার মেয়ে সর্বনাশে হবে হবে, চোখে চোখে। আমার মা মরা মাইয়াটা রে লেখাপড়া করাইয়া উচ্চ শিক্ষিত বানায়া বালা জামাই দেখে বিয়া দিয়ে ফেলে আমি বাঁচি, আমার আর জীবনে কুলাই না। চোদ্দ তারিখ সারাদিন
আপনার মেয়ের ঘরে তালা দিন,
এক দুই তিন
আপনার মেয়ের দিকে নজর দিন, পার্কে গেলে আপনার মেয়ের হবে ক্ষয়।
চার পাঁচ ছয় যাই যায়া বাজার গুলো হইরা লই আই. তারিখ সারাদিন কি কয় এগুলা?
হ্যাঁ,
আপনার মেয়ের ঘরে তালা দিন,
এক দুই তিন
আপনার মেয়ের দিকে নজর দিন।
সর্বনাশ, এটুনি ডাহাতি দুইগুলো কি কইতাছে? এ দেশের মধ্যে কি শুরু হয়ে গেছে গা? আমার গান্দার স্কুলে দৌড় মারছে, সর্বনাশ, কোন দশ হবেন ঘটলো, আমি বাড়ি যাই। এটুনি সর্বনাশ করে আছে, চোদ্দ তারিখে আগে তালা মারু লাগবো। সর্বনাশা দিবস,
ভালোবাসা দিবস,
ভালোবাসার মাইরে বাপ,
চোদ্দ তারিখ অনেক পোলাপান করবে পাপ,
ফার্মেসি ভাইদেরকে বলে যাই,
চোদ্দ তারিখ আপনার দোকানটা বন্ধ চাই।
সর্বনাশ, এই মা মরা গেন্দার আমি নামে আড়াইলাম। এ মা টুনি আইসে সকাল বাড়ি, কোন সর্বনাশ বেন ঘটলো? আল্লাহ আল্লাহ গো, এগুলা কীর্তি লেখাপড়া না এগুলো নানান জাতি না কথা। আল্লাহ রে আয় না খেলাও।
যাক সব কিছু ফাইনাল করে আসি, কোন পার্ক যাই কি খাইয়াম, চোদ্দ তারিখ উঠটা সকাল সকাল যাও লাগবো গা।
এ মা টুনি সর্বনাশ, এই কই গেছিলি? হ্যাঁ, কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না তো?
বাজান কি কয় এগুলা, কি ক্ষয়ক্ষতি হইব?
যাক মা, ক্ষয়ক্ষতি হয়েছে না এটা ভালো কথা, কিন্তু হুনো একটা কথা, ওই চোদ্দ তারিখে তোমার কিন্তু বাড়ি বাইরে যাওয়া যাইতো না, তুমি ঘরে বয়ে থাকবা। পনেরো তারিখে তোমার এসএসসি পরীক্ষা, তুমি বাড়িতে বইয়া মনোযোগ দিয়ে পড়বা, বাইরে যাওয়া যাইতো না।
বাজান কি কয় এগুলা, চোদ্দ তারিখের খেলা তো বড় খেলা।
মারে আমার এত বুঝাইস না, তুই যদি ফেলো করস গরম হয়ে দেখিয়া আমার আবৃত্তি নাই, তা ওই বড় ক্লাস করার যাও লাগতো না, তুই গরজ যা মা গরজ যা।
আরে বাজান বুঝতাছো না, চোদ্দ তারিখ আমার যাওনি লাগবো, ওদিকে একটা ক্লাস আছে।
মায়া রে কে রে বেশি বুঝাইতেছিস আমারে? ওই এক্সট্রা ক্লাস না করলে তুই যদি ফেল করস আমার কোনো আপত্তি নাই, তুই গরজ যা।
আরে বাজান বিষয়টা বুঝো না কে, ওই চোদ্দ তারিখে তো সিলেবাসটা দেখাই দিব।
হ্যাঁ চোদ্দ তারিখে তোর সিলেবাস দাগাই দিব, পনেরো তারিখে পরীক্ষা, এটা কোন ডঙ্গের দাগানি? আচ্ছা যাই হোক, আমি মস্টারে বাড়ার যায়া তোর সিলেবাস কি লাগা দাগার লাগে দাগাই আনি র, তুই গরজ যা।
আরে বাজান ওটা তো মাস্টারে দেখা দিত না, ওটা পার্কে গেলে দেখাই দিব।
হ্যাঁ সব একটা কথা কথা মাস্টাররা কি তাহলে স্কুল তালা চুলা হয় পার্ক স্কুল খুলছে?
না মানিয়ে মানে না বাজান আমি যাই, আমি আমি যাই।
সর্বনাশ, এ মাইয়াটা তো আমার দেখা যা আসলে ওই রোগে আক্রান্ত হয়ে গেছে। আচ্ছা আনবো তোর পাশে পাশে ফলায় ফলায় যাইবাম, দিই তুই কোন ক্লাসটা খরচ।
এতদিন বাসবালা চোদ্দ তারিখ হইব খেলা,
এতদিন বাসছো বালা চোদ্দ তারিখ হইব খেলা,
এতদিন বাসবালা চোদ্দ তারিখ হইব খেলা, ভালোবাসার নামে দেখি খেলা ধুলা দান্দা হাই হাই,
ভালোবাসার নামে দেখি খেলা তুলার দান্দা, মেঘনা আইতে তোমরা টানায় দিলা সন্ধ্যা, হাই হাই, মেঘনা আইতে তোমরা টানায় দিলা সন্ধ্যা।
দেখ দেখ ষড়যন্ত্র হরতাছে।
এ পাগলাটা কইতে আইছে।
গান টান দে। এতদিন বাসছো বালা চোদ্দ তারিখে খেলবা খেলা, এতদিন বাসছো বালা।
চোদ্দই ফেব্রুয়ারি সকালবেলা।
এখন ওই এই যে মাইকিং করলাম, মাইকিং করে তো কোনো লাভ হইলো না। এ সল এই তো হাব বাপ খারাপ দেখতাছি, জোড়াই জোড়াই দু মেলা দিছি হাতে ভাই, যা পার্কে ভাই যা, এরা সল সল সাপগুলা ছাইরা দে, তাইলে সব পাও।
আরে মাইক মারলে এগোর কিছুই হইতো না, এগোরে উচিত শিক্ষা দিউন লাগবো, এগোরে হাত দিয়া করুন লাগবো।